আসসালামু আলাইকুম। দেখো, আজকে এক জিনিস, সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি। এই দেখেন খেজুর গাছ, মনে হয় এক বিঘত হবে খেজুর গাছটা বড় হয়েছে মাটির নিচের থেকে। আর এই খেজুর দেখেন মাশাআল্লাহ কি সুন্দর সব পাখি রয়েছে, ঠিক আছে। এই খেজুর গাছ কি সুন্দর, আমাদের দেশে সুপারি যেরকম গাছে পাকিয়ে থাকে মনে হয় যেন সেরকম। এই খেজুর গাছ এই যে আরও আছে, আরও আছে, এদিকে আরও আছে। মাশাআল্লাহ কি সুন্দর, কি কি পর্যন্ত ধরে রয়েছে। হ্যাঁ? এই খেজুর গাছ যদি 30 যত্ন করে তাহলে 30-40 বছর পর্যন্ত হ্যাঁ এটার থেকে ফল পাওয়া যাবে। এই যেগুলা এক বিঘত মাটির থেকে, ঠিক আছে। এই যে এদিকেও আছে, এই যে এদিকে আছে, মাশাআল্লাহ কি সুন্দর, এই সুপারির মতো বড় বড় পাকিয়ে রয়েছে। এই গাছটা তাও একটু হয়তো 1-1.5 বছর বড় হবে, একদম মাটির সাথে। হ্যাঁ, যদি এটা যদি খেজুর গাছগুলো যদি যত্ন নেয়, পানি দেয়, সার দেয়, তাহলে এই গাছগুলো কমসে কম 30-40 বছর পর্যন্ত ফল দিবে। আর যখন এগুলো আরেকটু বড় হবে, 4-5 হাত, 5-6 হাত লম্বা হবে, বড় হবে গাছগুলো, তখন এগুলা এক এক গাছে কমসে কম 1 মণ 2 মণ করে খেজুর হবে, ঠিক আছে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম মাটির সাথে। তো আল্লাহ তাআলার নিয়ামত।